সহজেই কিভাবে GLO official অ্যাপসটি ডাউনলোড করবেন এবং GLO official অ্যাপসটিতে নতুন অ্যাকাউন্ট খুলবেন, সেই সবগুলো প্রসেস দেখানো হবে। GLO official অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের সার্চ বারে সার্চ করবেন glofficial.app। এখানে ডাউনলোড অ্যাপ দেখতে পাচ্ছেন, ডাউনলোড the app, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য প্লে now click করে দিবেন। লগ ইন উইথ গুগল অথবা log in with phone number, যে কোনো একটিতে করতে পারেন। আমি লগ ইন উইথ গুগল দিয়ে করতেছি। Log in with Google click করবেন। আপনি যে জিমেল দিয়ে অ্যাপসটিতে অ্যাকাউন্ট খুলতে চান সেই জিমেইলে ক্লিক করবেন। সিলেক্ট কারেন্সি, আপনি যেই কারেন্সিতে নাম্বার জমা দেবেন সেই কারেন্সি সিলেক্ট করবেন। আমি USD select করে দিলাম। এখানে রেফারেল নাম্বার, আপনার রেফারেল থাকলে দিবেন, না থাকলে সমস্যা নাই। ওকেতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আইডি নম্বর বা অ্যাকাউন্ট নম্বর, নাম। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এজেন্ট নম্বর দেওয়া আছে। এজেন্ট নম্বরেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাতেই যোগাযোগ করতে পারবেন। তো অ্যাকাউন্টে কোনো সমস্যাজনিত কারণ দেখা দিলে বা কোনো কিছু জানার থাকলে যে কোনো প্রয়োজনে এখানে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে অ্যাপসটির প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে আপনার সমস্যাটি সমাধান করে নেবেন। এবং অ্যাপসের সকল ফিচার সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সকল ফিচার সম্পর্কে জেনে নেবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।